প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজ তোমাদের ক্যারিয়ার শিক্ষা বিষয়ে একটি ক্লাস নিব। আমরা বক্তা এবং শ্রোতা এই দুটি শব্দের মধ্যে একটা সমন্বয় করার চেষ্টা করি। যখন কোনো বক্তা বক্তব্য রাখেন তখন বক্তার বক্তব্য শ্রোতা অনুধাবন করার চেষ্টা করে বা শোনার চেষ্টা করে। কোনো কোনো শ্রোতা আছে বক্তার বক্তব্য খুব নিখুঁতভাবে সুন্দরভাবে শুনে সেটা বুঝে রাখতে পারে বা বিষয়বস্তু অনুধাবন করতে পারে। আবার কোনো কোনো শ্রোতা আছে বক্তার বক্তব্য তার মাথায় ঠিকঠাক মতো পৌঁছায় না। তাহলে কিভাবে আমরা ভালো শ্রোতা হতে পারি, আমাদের ক্লাসরুমে কিভাবে আমরা শিক্ষকের দেওয়া বক্তব্য বা আলোচনার বিষয়বস্তু সেটা একজন ভালো শ্রোতা হিসেবে গ্রহণ করতে পারি, অথবা তোমরা যখন কোনো কেউ শ্রেণীকক্ষের মধ্যে তোমাদের বিষয়বস্তু নিয়ে কথা বলো তখন আমরা কিভাবে সেটি গ্রহণ করতে পারি বা শুনতে পারি একজন ভালো শ্রোতা হিসেবে, সেই বিষয় হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। তাহলে এসো আমরা কিভাবে ভালো শ্রোতা হতে পারি সেই বিষয়ে কি পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে এবং কিভাবে সেটা সফল হতে পারে সে বিষয় নিয়েই কাজ করি। তাহলে ভালো শ্রোতা হওয়ার কৌশল, কিভাবে আমরা ভালো শ্রোতা হতে পারি, এটার জন্য আমাদের উদ্দেশ্য পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। একজন গুণী মানুষ যেমন উদ্দেশ্য ও পরিকল্পনা ছাড়া কোনো কাজ করেন না, তেমনি একজন ভালো শ্রোতাও গঠনমূলক কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কথায় কর্ণপাত করেন না। একজন ভালো শ্রোতা শোনার আগেই ঠিক করে নেন কি কি তথ্য তার প্রয়োজন এবং কিভাবে সেই সকল তথ্য তিনি মনে রাখবেন। মনে রাখার জন্য একজন ভালো শ্রোতা বেশ কিছু কৌশল অবলম্বন করে থাকেন। যেমন হতে পারে মুখ্য শব্দ মনে রাখার কৌশল, অর্থাৎ বক্তার বক্তব্য যে বিষয়ে আলোচিত হবে সেই বিষয়ের জন্য কি কি জ্ঞান তোমার আবশ্যক হতে পারে সেই বিষয়গুলো তুমি নোট করতে পারো বা টুকে রাখতে পারো, যেটা পরবর্তীতে আমরা যদি কোনো প্রতিফলন বা রিয়েকশন ওই বক্তার বক্তব্যের আলোকে দিয়ে দিতে দেই, তাহলে সেই তথ্যগুলো আমরা পুনরায় উচ্চারণ করতে পারবো, পুনরায় ঠিকঠাক মতো বলতে পারবো। শোনার আগেই যদি উদ্দেশ্য ঠিক করে নেওয়া যায় কিংবা কী কী তথ্য জানা প্রয়োজন তা ঠিক করে নেওয়া যায়, তবে শোনা তথ্য মনে রাখা সহজ হয়। তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই সেটা করতে হবে। বক্তা যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন, সেই বিষয়ে যে সকল জ্ঞান আমার জানা দরকার সেগুলো আমি নোট রাখব এবং সহজেই বক্তার বক্তব্য আমার কাছে পরিষ্কার একটা ধারণা নিবে। তা না হলে আমরা ওই বক্তার বক্তব্য ঠিক মতো বুঝতে পারবো না। এজন্য আমরা শ্রেণীকক্ষে যখন কোনো কিছু পড়াই বা তোমাদের উদ্দেশ্যে কোনো কিছু শেখাই, সেই শিখন শেখানো কার্যক্রমের একটা অংশে আমরা বলি, তোমরা আমাদের কথা শুনবে এবং প্রয়োজনীয় অংশটুকু তোমার সিডাব্লিউ খাতায় নোট করবে, এবং তোমরাও সেটা করে থাকো। দেখা যায় এর মধ্যে আমাদের কিছু শিক্ষার্থী আছে যারা এই কাজটি সঠিকভাবে করে না, তাদেরকেই কিন্তু আমরা সিডাব্লিউ নাম্বারে কিছুটা কর্তন করি বা নাম্বার তাদেরকে কম দেই, অথবা তাদেরকে আমরা পুনরায় বলি যে তুমি পুনরায় তোমার সিডাব্লিউ খাতার প্রতি যত্নবান হও, তা না হলে তোমার যে নম্বর আছে সিডাব্লিউ খাতার জন্য সেই নম্বর কমে যাবে। বিষয়টি তোমরাও শ্রেণীকক্ষে উপলব্ধি করেছ। তাহলে ভালো শ্রোতা হওয়ার জন্য আমাদের কি করতে হবে? ভালো শ্রোতা বা সিডাব্লিউ খাতায় তোমাকে ভালো করে উপস্থাপন করার জন্য তোমার একটা উদ্দেশ্য এবং পরিকল্পনা থাকা দরকার। অর্থাৎ তোমাকে একটা ভালো শ্রোতা হতে হবে। তার জন্য কতগুলো কৌশলের একটা অংশই হচ্ছে সিডাব্লিউ খাতায় নোট করা। এটা নিশ্চয়ই তোমরা এখন বুঝতে পারবে।
তাহলে প্রথম অংশ আমরা দেখো, ভালো শ্রোতা হওয়ার জন্য মনোযোগ, মনোনিবেশ করা, মনোযোগ আকর্ষণ করা হতে হলে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমত শুনতেই হবে। কোনো কিছু মনোযোগ দিয়ে শোনা কিন্তু সহজ ব্যাপার নয়, এই জন্য অনুশীলন ও চেষ্টার প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রেই কখনো কখনো কারো কথা বা বক্তব্য মনোনিবেশ করা আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। অনেকে আবার দ্রুত অন্যের বক্তব্য মনোনিবেশ করতে পারেন, এজন্য চেষ্টা ও অনুশীলন প্রয়োজন। তাহলে আমরা কিন্তু বক্তার বক্তব্য যখন শুনব তখন এই মনোনিবেশ করা, তোমার ব্রেনটাকে স্থির করে রাখা, সেটা একটা জরুরি বিষয়। কিন্তু এটা আমরা অনেকেই পারি না। কেন পারি না? কারণ এই মনোযোগ ধরে রাখার জন্য আমাদের কঠোর অনুশীলন প্রয়োজন, চেষ্টার প্রয়োজন। এবং আমি যে বিষয় শুনছি বা যে বিষয়ে আমি দেখছি বা বোর্ডে শিক্ষক যে বিষয় লিখছেন সেই বিষয় সম্পর্কে একটা ন্যূনতম জ্ঞান থাকা আবশ্যক। যদি তোমার সেই বিষয়ে ন্যূনতম কোনো জ্ঞান না থাকে তাহলে তোমার মনোযোগ সেখানে থাকবে না, এটাই স্বাভাবিক। এই জন্য একটা পাঠের পর যখন আমরা আরেকটা পাঠ পড়াই সেখানে আমরা পূর্ব জ্ঞান যাচাইয়ের একটা চেষ্টা করি। তাহলে এই যে যে পূর্ব জ্ঞান যাচাই, এটার অর্থ হচ্ছে তুমি গত ক্লাসে যেটা শিখেছ সেটাকে সামনে নিয়ে এসে আজ আমি যেটা শিখব গতকালের যে জ্ঞান আছে সেই জ্ঞানকে সামনে নিয়ে, সেটা তোমার আজ যে ক্লাস নিব সেটার ক্ষেত্রে প্রয়োজন হবে। তুমি যদি গত ক্লাসের বিষয়বস্তু বাসায় না পড়ে থাকো তাহলে তোমার সেই বিষয় সম্পর্কিত জ্ঞানের ঘাটতি দেখা দেবে। ফলে তুমি আজ যে ক্লাসটি হবে সেই ক্লাসটিতে তুমি ঠিকমতো মনোনিবেশ করতে পারবে না। এই জন্য এই মনোনিবেশ করার জন্য তোমাকে অবশ্যই অনুশীলন প্রয়োজন। আর এটা হচ্ছে যখন তুমি সেই বিষয়ে অনুশীলন করবে তখন স্বাভাবিকভাবে তুমি তোমার পাঠে বা তোমার ওই বিষয়ে তোমার একটা আগ্রহ জন্ম নিবে। এরপরে আরও বিষয় আছে, মানসিক ও শারীরিকভাবে স্থির থাকা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভালো শ্রোতা হতে হলে কোনো কিছু শোনার সময় মানসিক ও শারীরিকভাবে স্থির থাকতে হবে। তুমি যদি মেন্টালি ডিসঅর্ডার হও, শারীরিকভাবে যদি অসুস্থ থাকো তাহলে কিন্তু তোমার কোনোভাবেই হচ্ছে ওই পাঠে বা ওই লেসনে মনোনিবেশ করতে পারবে না। তাহলে তোমাকে সুস্থ থাকতে হবে, তোমার ব্রেন সুস্থ থাকতে হবে। এই জন্য আমরা বলি হচ্ছে তুমি স্কুলে আসার আগে তোমার খানিকটা ব্রেনের বিশ্রাম দেওয়া প্রয়োজন আছে। তাহলে তুমি স্কুলে যে সকল বিষয় শিক্ষকরা পড়াবেন সেটার প্রতি আরও গভীর মনোনিবেশ করতে পারবে। কেউ যখন কথা বলেন বা বক্তব্য প্রদান করেন তখন অনেকেই বিভিন্ন রকম কাজ করেন, নানা রকম চিন্তা ভাবনা করেন। এরকম অবস্থায় মনোযোগ দিয়ে শোনা যায় না। কাজেই মনোযোগী শ্রোতা হতে হলে কোনো কিছু শোনার সময় অবশ্যই আগ্রহ থাকতে হবে এবং মানসিকভাবে ও শারীরিকভাবে স্থির থাকতে হবে। তাহলে ভালো শ্রোতা হওয়ার জন্য পরবর্তী ক্লাসে আরও কতগুলো বিষয় নিয়ে।